হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে আমি উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে কিছু উৎপাদক বিশ্লেষণ করাবো আজকে। তো উৎপাদক বিশ্লেষণের মধ্যে উৎপাদক বিশ্লেষণে আমি আজকে যে জিনিসটা করাবো তোমাদেরকে, মিডল টার্ম। কি? Middle term. তো মিডল টার্মের কতগুলো নিয়ম আছে। এক নম্বর হচ্ছে, আমি এখানে লিখছি, অঙ্কে যদি দুইটা মাইনাস থাকে, অঙ্কে যদি কি থাকে, দুইটা মাইনাস থাকে, নতুন চিহ্ন প্লাস হবে। নতুন চিহ্ন কি হবে? প্লাস। দুই নম্বর নিয়মটা, অঙ্কে যদি একটা মাইনাস থাকে, অঙ্কে যদি নতুন চিহ্ন কি আসবে? মাইনাস আসবে। নতুন চিহ্ন কি আসবে? মাইনাস আসবে। তারপরে আমি তোমাদেরকে প্লাস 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 হয়, চিহ্ন বসে প্লাস, এগুলো তোমাদের দেখালাম। মাইনাস মাইনাসে প্লাস হয়, চিহ্ন বসে মাইনাস, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, চিহ্ন বসে বড়টা, মাইনাসে প্লাসে মাইনাসে, চিহ্ন বসে বড়টা, এটা দেখালাম। তিন নম্বর এখানে আরেকটা নিয়ম দেখালাম, প্রথম ও তৃতীয় পদের। এখানে দেখো, এখানে উৎপাদক বিশ্লেষণে কমপক্ষে তিনটা পদ থাকবে। কয়টা পদ? তিনটা পদ থাকবে, একটা, দুইটা, তিনটা পদ। তো প্রথম ও তৃতীয় পদের গুণনীয়ক বা উৎপাদককে যোগ বা বিয়োগ করলে দ্বিতীয় পদের সমান হবে, দ্বিতীয় পদের সমান হবে। দেখো, এখন আমি এই 20টাকে, কাকে, এই 20কে আমরা কি করলাম? ভাঙলাম, ঠিক আছে? মানে গুণনীয়ক লিখলাম বা উৎপাদক বিশ্লেষণ করলাম, 20 একে 20, 10 দুগুণ 20, 4 পাঁচা 20। তাহলে আমাদের এখানে এক্স এর সাথে, এই জায়গায় এক্স এর সাথে কোনটা মিলতেছে দেখো, এক্স এর সাথে কোনটা মিলতেছে এখানে? 5 আর 4, 5 আর 4। এখন আমি যে কথাটা বলছিলাম, চিহ্নের ব্যাপারে যে কথাটা বলেছিলাম, এখানে দুইটা মাইনাস আছে না অঙ্কে? কয়টা মাইনাস আছে? দুইটা মাইনাস আছে। নতুন চিহ্ন কি বসালাম? প্লাস বসালাম। কি বসালাম? প্লাস বসালাম। তারপর আমি যে কাজটা করলাম, এই দুইটা থেকে কমন নিলাম। কি নিলাম? কমন। কমন বলতে যেটা দুই জায়গায় আছে, ঠিক আছে? এখান থেকেও কমন নিলাম। এখানে কমন আছে এক্স, কি কমন আছে? এক্স। তাহলে এখানে এক্স মাইনাস 5 থাকে, প্লাস এখানে মধ্যে 4 কমন নিলাম। কি কমন নিলাম? তাহলে এখানে এক্স মাইনাস 5 থাকে। তারপরে কি করছে দেখো, এই ব্র্যাকেটের ভিতরে যা এক্স মাইনাস 5, এই ব্র্যাকেটও তা একই, তাহলে এক্স মাইনাস 5টা কমন নিলাম, আর এখানে এক্স প্লাস 4 আনসার। ঠিক আছে, এতটুকুই। তোমরা এই একই নিয়মে আরো বিভিন্ন অঙ্ক করতে পারবে তোমরা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। তোমরা উৎপাদক বিশ্লেষণটা ভালো করে দেখবে, করবে।